আমরা অসুস্থ কেন হই? একটা মানুষ, একটা যুবক এখন কেন ধ্বংস হচ্ছে? কেন সে বিয়ে করতে ভয় পায়? মূল কারণ এই দেখেন স্যার, পাঁচটা বলবো, পাঁচটা। 1 নম্বর মোবাইল। এই মোবাইল ফোন আপনাকে সারা রাত জেগে রাখতেছে। এই মোবাইল ফোনে জুয়া খেলা যায়, ঠিক না বেঠিক? এই মোবাইল ফোনে পর্নো মুভি, খারাপ ভিডিও দেখা যায়, ঠিক না বেঠিক? এখন কিন্তু ভিডিও আর ওই লিঙ্কে ঢুকতে হয় না, এখন খারাপ টিকটক ফলো করলে আপনি খারাপ ভিডিওগুলো চলে আসবে। একটা যুবককে ধ্বংস করার জন্য যথেষ্ট। এই যে মোবাইল ফোন আসক্তি, এটা 1 নম্বর কারণ, পর্নোগ্রাফি। নাম্বার 2, মাস্টারবেশন, হস্তমৈথুন। এইটাই হলো সবচেয়ে কারিগর। নীরবে নিভৃতে ঘরে বসে বসে আপনার ছোট ভাই আপনি শেষ হয়ে যাচ্ছে। মাস্টারবেশন বা হস্তমৈথুন কি বৈধ না অবৈধ?
অবৈধ।
আমাদের ধর্মের ডাইরেক্ট নিষেধ। আর ডাক্তার কাছে জিজ্ঞেস করবেন যে স্বাস্থ্যের জন্য উপকার, এটা তো জিজ্ঞাসা করে একটা মহাপাপ।
জি।
ঠিক না বেঠিক?
জি স্যার।
আমি বলবো এটার কোনো ভালো দিক নাই। যতক্ষণ আপনি করবেন তখন ওই সময়টুকু ভালো লাগবে, এরপর এই মাস্টারবেশন হস্তমৈথুন আপনার কাছে বিষাক্ত লাগবে। আপনার কাছে এও মনে হবে যে আমি জয়নাল একটা মানুষ হইলাম যে আমি হস্তমৈথুন রোগ ছাড়তে পারি না, বারবার তবা করি, বারবার ছাড়তে পারি না, ঠিক না বেঠিক?
জি।
কিন্তু আপনার তওবার ভুল আছে। আপনি যখন আল্লাহরে ভয় পাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচবার অজু করবেন, ওই লোক কিন্তু হস্তমৈথুন আর করবে না আসলে।